P Q মোট সময় চুক্তি করলো হচ্ছে আশি দিন আর চৌষট্টি হাজার টাকা। এটা হচ্ছে এদের চুক্তি, আশি দিনে কাজ করে দিবে, চৌষট্টি হাজার টাকা নিবে। হিসাব হচ্ছে
হুম।
প্রথম পঞ্চাশ দিন কে কে করছে কাজ? P Q। পরে ষাট দিন কে করছে? Q একাই। P Q কয়দিনে কাজটা শেষ করে? আশি দিনে। তাহলে পঞ্চাশ দিনে কতটুকু করে সেটা আগে দেখি। তাহলে P plus Q এটা লেখো, P plus Q পঞ্চাশ দিনে করে, পঞ্চাশ বাই আশি সমান পাঁচ বাই আট অংশ।
হুম।
তাহলে বাকি কাজ one minus five by eight সমান হচ্ছে থ্রি বাই এইট অংশ। এই কাজটা কে করছে? Q একাই না ষাট দিনে?
হুম।
তাহলে লিখি Q তিন বাই আট অংশ করে ষাট দিনে, এক অংশ করে, তাহলে কত হবে? ষাট, আট বাই তিন, তাহলে তিন বিশে ষাট, আট দুগুনি ষোলো, একশো ষাট দিনে। তাহলে Q কয় দিনে কাজটা শেষ করবে? একশো ষাট দিনে। আচ্ছা, এখানে থেকে বলো তো Q মোট কতদিন কাজ করছে? এখানে করছে পঞ্চাশ দিন, আবার একাই করছে ষাট দিন। দেখো Q মোট করে বা মোট কাজ করে হচ্ছে পঞ্চাশ প্লাস ষাট সমান একশো দশ দিন। কিন্তু সে যদি একাই করতো কাজটা কয়দিনে শেষ করতে পারতো? একশো ষাট দিনে। তাহলে আবার লিখি, Q করে হচ্ছে একশো দশ বাই একশো ষাট সমান এগারো বাই ষোলো অংশ। তাহলে মোট মোট কাজের এগারো বাই ষোলো অংশ হচ্ছে Q করছে। P করে ওয়ান মাইনাস এগারো বাই ষোলো সমান হচ্ছে পাঁচ বাই ষোলো অংশ। তাহলে P কতটুকু করছে, Q কতটুকু করছে, এটুকু ক্লিয়ার। তাহলে টাকা ওই হিসাবে বন্টন হবে। অতএব P পাবে, P পাবে কত টাকা? এই যে চৌষট্টি হাজার এর পাঁচ বাই ষোলো অংশ। তাহলে চার ষোলো চৌষট্টি, পাঁচ চারি বিশ, তাহলে পাচ্ছি বিশ হাজার টাকা। তাহলে যত অংশ কাজ করছে ঠিক টাকা তত অংশ পাচ্ছে, ঠিক আছে?